যশোরের বেনাপোল সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও চোরাচালান পণ্যসহ দুইজন চোরাকারবারিকে আটক করা হয়েছে। আটককৃতরা হল নড়াইল জেলার লোহাগড়া উপজেলার বাকলি গ্রামের মৃত বিজয় বিষ্ণু গোস্বামীর ছেলে মুকুল গোস্বামী, বয়স ৬৮, এবং বেনাপোল পোর্ট থানার গাজীপুর গ্রামের তনু মোড়লের ছেলে ইউসুফ মোড়ল, বয়স ৪২। রবিবার দিনব্যাপী বেনাপোল শাহজাদপুর বিওপি ও বেনাপোল আইসিপি সংলগ্ন সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ টহল দল এ অভিযান চালায়। অভিযানে ফেন্সিডিল, নেশাজাতীয় cough syrup, truck, bicycle, polythene, sari ও বিভিন্ন কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। আটককৃত মালামালের আনুমানিক বাজার মূল্য ৬৪,৫৫,৪০০ টাকা বলে জানায় বিজিবি। যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান রোধে বিজিবি বিভিন্ন পরিকল্পনা অনুযায়ী অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় নিয়মিত অভিযান চালিয়ে মাদকদ্রব্যসহ বিভিন্ন চোরাচালান পণ্য জব্দে বিজিবি সফলতা অর্জন করছে। তিনি আরও জানান, সীমান্তে বিজিবির এ ধরনের অভিযান সবসময় অব্যাহত থাকবে। আটককৃত আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনগত প্রক্রিয়া সম্পন্ন করে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে।